আজ বেলা এগারোটায় খোয়াইয়ের বি আর সি হলে Tripura State Council Science and টেকনোলজির উদ্যোগে খোয়াই মহকুমা ভিত্তিক বিজ্ঞান দিবস পালন করা হলো। বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে আঠাশে ফেব্রুয়ারি দিনটি বিজ্ঞান দিবস হিসাবে হিসাবে পালন করা হয় নাই, তাই আজকের দিনটি বেছে নেওয়া হয়েছে। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোয়াইয়ের দশরথ দেব মেমোরিয়াল কলেজের প্রফেসর ডক্টর সুরজিৎ বিশ্বাস, শিক্ষক মনোজ রায়, খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রিন্সিপাল সুরজিৎ পাল সহ বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ গুণীজনেরা। ছাত্রছাত্রীরা আজকের এই অনুষ্ঠানে বিজ্ঞান বিষয়ে কুইজ ও বিভিন্ন আলোচনাতে, অর্থাৎ বিজ্ঞান বিষয়ে আলোচনাতে অংশগ্রহণ করেন।
জন্য আমার মনে হয় না এখানে ইলেভেন টুয়েলভের কোনো স্টুডেন্ট আছে। যদি ইলেভেন টুয়েলভের স্টুডেন্টও থাকতো, তাহলে কিছুটা রমন এফেক্ট তাদেরকে বুঝালে তারা বুঝতে পারতো, বাট আপ টু আছে, খুব রেয়ার, খুব কম। তো আমি খুব বেশি ডেপথে যাব না। আমি মেইনলি থিমের উপরে বেস করে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে theme, what's the significance of the National Science Day, কেন আমরা ন্যাশনাল সায়েন্স ডেটা করতে যাবো, এটা কি করার জন্য করা, নাকি এই ন্যাশনাল সায়েন্স ডের যে থিমটা মাথায় রেখে আগামী দিনে আমরা স্টুডেন্টদেরকে আমরা কিভাবে আমরা তাদের পথ দেখাবো, এই জিনিসগুলোর উপরে আমি মোটামুটি কয়েকটা স্লাইড করেছি। খুব বেশি সময় আমি তোমাদের নেব না, খুব অল্প, কারণ এরপরে তোমাদের আবার স্পিচ কম্পিটিশন এবং কুইজ কম্পিটিশন আছে। তো।